জয় মা কামাখ্যা। নমস্কার বন্ধুরা, তন্ত্র মন্ত্র গুপ্তবিদ্যা ইউটিউব চ্যানেলে আমার সকল দর্শক বন্ধুদের নতুন একটি ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আজ আপনাদের বলবো অর্থ আকর্ষণ করার বিশেষ টোটকা, যা করলে সারা বছর আপনার কাছে চুম্বকের মতো অর্থ আসবে, অর্থ বৃদ্ধি হবে, একই সাথে অর্থ সঞ্চয় হবে। এই ক্রিয়া করলে আপনি কাজকর্ম যতই করছেন, টাকা রোজগার করছেন, কিন্তু অর্থ সঞ্চয় হচ্ছে না, অর্থ বৃদ্ধি হচ্ছে না, আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন, সব দিক সামলাতে পারছেন না। তাহলে এখন যে উপায়টি বলতে চলেছি তা মন দিয়ে শুনে বুঝে করে ফেলুন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। আপনি যে কাজই করেন না কেন সে কাজ করে আর্থিক উন্নতি করতে পারবেন। ছোট একটি টোটকা বিশ্বাস রেখে করে দেখুন, চুম্বকের মতো অর্থ বৃদ্ধি পাবে। এই যে উপায়টি বলছি, উপায়টি শুক্রবার দিন করতে হবে। যে কোনো মাসের যে কোনো সপ্তাহ শুক্রবার দিন করতে পারবেন। আপনি আপনার সময় মতো যে কোনো সময় শুক্রবার দিন করতে পারবেন। আপনাকে যা করতে হবে তা হলো, শুক্রবার দিন দুটো গোটা জায়ফল কিনে নিয়ে আসতে হবে। জায়ফল দুটো দেখে কিনবেন যাতে ফুটো ফাটা এইসব না থাকে। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে কাজটি করবেন। এরপরে পরিষ্কার জায়গাতে বসে সিঁদুর বা লাল কালি দিয়ে 2918 এই সংখ্যাটি লিখবেন জায়ফলের উপরে। দুটো জায়ফলের উপরে লিখে নেবেন এই সংখ্যা। লেখা হয়ে গেলে আপনি যেখানে টাকা রাখেন সেখানে একটি জায়ফল রেখে দেবেন। সেটি আলমারি লকার হতে পারে বা আপনার ব্যবসা ক্ষেত্রের ক্যাশ বাক্স হতে পারে। এই উপায়টি বাড়ির জন্য করতে পারবেন, আবার ব্যবসা ক্ষেত্রেও করতে পারবেন। অপর যে আরেকটি যে জায়ফল আছে সেটিকে একটি পাত্রের মধ্যে রেখে বাড়ি বা ব্যবসা ক্ষেত্রের দক্ষিণ পশ্চিম দিকে রেখে দেবেন। তবে এই দুটি জায়ফল প্রতি 6 মাস অন্তর অন্তর পরিবর্তন করতে হবে। যখন 6 মাস পরে জায়ফল দুটো পরিবর্তন করবেন তখন পুরনো জায়ফল দুটি জলে ভাসিয়ে দেবেন। একই পদ্ধতি আপনাদের যা বললাম তাই করতে হবে 6 মাস অন্তর অন্তর। এই উপায়টি বিশ্বাস রেখে করে দেখুন, 6 মাসের মধ্যে খুব ভালো ফলাফল পাবেন। অর্থ বৃদ্ধি হবে, আর তার সাথে অর্থ সঞ্চয়ও হবে, আপনাদের আর্থিক অবস্থা উন্নতি হবে। সঙ্গে থাকুন, দেখুন, বুঝুন ও শিখুন, আর নিজেদের সমস্যা নিজেরাই মেটান নিয়ম মেনে। এই রকম সব তথ্য পেতে সঙ্গে থাকা খুব আবশ্যক। এই তথ্যটি আপনাদের নিকট লোকদের শেয়ার করতে পারেন। কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টস করবেন বা কিছু জানার থাকলেও কমেন্টস করতে পারেন। এখন এতটাই। পরবর্তী নতুন উপায় নিয়ে নতুন ভিডিওর সাথে আপনাদের কাছে আসবো। আপনারা ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। ধন্যবাদ।